নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন একটা অস্থির একটা খেলা দেখাবো। দেখেন, ছোট্ট ছোট্ট একটি মেয়ে আসলো, এসে মাটিতে পড়ে থাকা কয়েকটি রাবারের রিং আছে, সে রিংয়ের ভিতর পা দিয়ে ঘোরানো শুরু করলো। ও মা, আস্তে আস্তে দেখেন কি কাণ্ড, ঘোরাতে ঘোরাতে সে তার কোমর পর্যন্ত তুলে দিয়েছে এবং সে কোমরে কিন্তু সে রিংগুলো অটোমেটিক ঘুরছে। এবার দেখেন আর একটা রিংয়ের কাছে আসলো, পা দিয়ে ঘোরাতে ঘোরাতে ওরে বাবা, আবারও সে কোমর পর্যন্ত উঠিয়ে নিল এবং সে কিছু একটা তালে তালে সে রিং দুটোকে ঘোরাচ্ছে। এবার দেখা যাচ্ছে আরও একটা রিং সে এরকম পা দিয়ে টুক করে কীভাবে ঘুরিয়ে উপরে উঠে নিল। এবার সে আরও একটি রিং ঠিক একই কায়দার, ওয়াও, এটাও উঠে ফেললো। বেশ কয়েকটি রিং, প্রায় চার পাঁচটা মতো হয়ে গেছে। অবশেষে এখন আর একটা আছে, এটা মনে হয় ওঠাবে না। যাই হোক, এবার সব কিছু মিলিয়ে একসাথে ঘোরাচ্ছে, ঘোরাতে ঘোরাতে একটা আবার উপরে উঠেই ফেললো, দুই হাত দিয়ে ধরলো। এবার আরও একটা ওঠালো, কিন্তু কোমরে আবার এখনও আর দুইটা মতো না তিনটা মতো রিং আছে, সেগুলো কিন্তু এখনও কোমর দোলাচ্ছে, দোলাতে দোলাতে সেগুলো ঘুরছে। আবার মনে হচ্ছে একটা মনে হচ্ছে একটু নিচের দিকে নামছে, দেখা যাক কি হয়। ওরে বাবা, এদিকে পায়ে একটা ঘুরছে, কোমরে একটা, দুই হাতে একটা ঘুরছিল, একটা তো
সে একটা ছুড়ে দিল তার সামনে থাকা সহকর্মীর দিকে।
এবার সে তিনটা ঘোরাচ্ছে। আরে বাবা রে বাবা বাবা, এবার দেখে যাক কি করে। আস্তে আস্তে একটা নিচে নেমে গেল, দুটো তো দুই হাতে ধরলো। এবার হচ্ছে এক পায়ে দিয়ে নামছে, নামতে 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 দেখা যাক কি হয়। এবার কিন্তু সে এক পা উঁচু করে দিয়েও সে পা দিয়ে ঘোরাচ্ছে। অস্থির একটা কাণ্ড, অস্থির একটা খেলা। যা হোক, দেখা যাক শেষ পর্যন্ত সকলেই দেখবেন যে শেষে শেষ পর্যন্ত খেলাটা আসলে কেমন কি চলে। দেখা যাক এই রিংটা ঘোরানোর প্রক্রিয়া কেমনভাবে কি চলে। আর এরপরে মনে হচ্ছে নতুন কোনো একটা খেলা হবে। এই আরও একজন দেখা গেল হাতে করে দুটো দিয়ে গেল, এবার সে ঘাড়ে রাখলো, এবার হাত দিয়ে ঘোরাতে ঘোরাতে একটা আবার আবার ছুঁড়ে দিল। আবার সে ঘোরানো শুরু করেছে দুই হাত দিয়ে এবং পা দিয়ে ঘোরাতে ঘোরাতে টকাশ করেছে,
আবার টকাশ করে ছুড়ে দিল।
যাই হোক, আবার একটা সে কোমর দিয়ে ঘোরাচ্ছে, দেখা যাক ঘোরাতে ঘোরাতে হাতে তুললো, দেখা যাক এবার কি করে। এবার মনে হচ্ছে তারা কোনো সহকর্মী আছে, সহকর্মী উঁচু করে রিংটা ছুঁড়ে দিল, সে ওখান থেকে টকাশ করে ধরলো, আবারও একটা ছুঁড়ে দিল, আবারও টকাশ করে ধরলো। দেখা যাক এরপরে কি আসে। এভাবে আস্তে আস্তে দেখছি সব কয়টা রিং তার দিকে ছুঁড়ে দিল, সে সবগুলো ধরলো। এবার দেখা যাক মনে হচ্ছে কিছু একটা করবে, হাতের কারুকার্যের মাধ্যমে দেখা যাক মনে হচ্ছে কি একটা করছে। আবার এদিকে একটা রিং যে মাটিতে পড়েছিল সেটা আবার পা দিয়ে ওঠানো শুরু করেছে, এটাও সম্ভবত ঘোরাবে। ওয়াও, এটা যা বলেছিলাম তাই, এটাও সে ঘোরানো শুরু করে দিয়েছে। এবার ঘোরাতে ঘোরাতে আহ বাবা, মনে হচ্ছে একদম পুরো একটা লম্বা একটা মানে কি একটা বলবো, পাখির ডানার মতো তৈরি করে ফেললো। আরে বাবা, এবার দেখি আবার আরো আর এক রকম।
এবার আরও আর এক রাউন্ড শুরু করলো। এদিকে কিন্তু আর একটা রিং কিন্তু ঘুরতে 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 নিচের দিকে নামতে এসেছে, নামছে এবং উপরে সে একটা গোলক তৈরি করে ফেলেছে। পাশাপাশি সে কিন্তু আরও একটা রিং যেটা ঘুরছিল সেটা কিন্তু ঘুরতে যাচ্ছে, ঘুরতে ঘুরতে আবার সেটাকে তুলে ফেললো। এবার আরও একটা রিং নিল সাইড থেকে, নেওয়ার পরে আবার রিংয়ের ভিতরে প্রবেশ করে দেখা যাক এবার মনে হচ্ছে আরও একটা কিছু করবে, দেখা যাক কি করে। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এ তো মনে হচ্ছে আরও একটা একটা অন্য কোয়ালিটি বা একটা অন্যরকম একটা গোলক তৈরি করে ফেলেছে। দেখা যাক কি করে, শেষ পর্যন্ত দেখবেন। আহ এ তো একটা সুন্দর একটা গোলক তৈরি করে ফেলেছে রিংগুলো দিয়ে, সুন্দর লাগছে দেখতে, অস্থির একটা গোলক। সে আবার হাত দিয়ে নিচে নামিয়ে নিচে রাখ।